আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আজকে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে। আমার চিংড়ি মাছের মালাইকারিটা একটু অন্য ধরনের রেসিপি। প্রথমে তেলে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা করে নিচ্ছি, শুধুমাত্র তেল এবং লবণ দিয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে একটু দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিলে চিংড়ি মাছের যে একটা গন্ধ, এটা গন্ধটা কেটে যাবে। টক দই নেই, সেই কারণে আমি গোলমরিচের গুঁড়া দিলাম। দিয়ে ভালোভাবে খুব সীমিত দিয়েছি, খুব বেশি দিলে আবার একটু তিতো ভাব চলে আসবে। সামান্য গন্ধটা কাটানোর জন্য গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে তেলে ভালোভাবে চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভাজি করতেছি। ভালোভাবে উলট পালট করে নাড়াচাড়া দিয়ে একটু হলুদ দিব ভাজিটার ভিতরে। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব যাতে সমস্ত হলুদটা সমস্ত মাছে ভালোভাবে লাগে। কিছুটা লাগলো বা কিছুটা লাগলো না। দেখছেন হলুদ দেওয়ার পরে চিংড়ি মাছের কালারটা আরও একটু চেঞ্জ হয়ে আসছে। এভাবে ভেজে রেখে দেব। এবার গ্যাসে গরম পানি করতে দিয়েছি, হালকা কুসুম গরম পানি। দেখতেই পাচ্ছেন আমি হাত ডুবাইতে পারতেছি। ওই পানিটা গরম করে নিয়েছি এই কারণে যে নারকেলের দুধ বের করব। শীতকালে নারকেলের দুধে মানে দুধ বের করতে গেলে একটু গরম পানি দিলে ভালো হয়। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে মানে যে লাল লাল হয়ে আসবে সেই সময় এক এক করে মশলাগুলো দিব। ফার্স্টে দিব, দেখতেই পাচ্ছেন বাদামি কালার হয়ে আসছে পেঁয়াজটা। এবার দিব ঝালের গুঁড়ো, মানে কাঁচা ঝাল বাটা দিয়েছি এটা। তারপরে দিব ধনিয়া গুঁড়া দিব, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা ছিল একসাথে সেটা দিয়েছি। দেওয়ার পরে ধনিয়া গুঁড়ো দিলাম, তারপরে জিরা গুঁড়ো দিব, এরপরে শুকনো ঝালের গুঁড়া দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব। মশলাটা এবার আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষায় নিব। পাশে রাখা চিংড়ি মাছটা মশলার মধ্যে ঢেলে দিব। দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে নাড়াচাড়া দেবো যাতে সমস্ত মশলাটা চিংড়ি মাছের সাথে মিশে যায়।
মাছ যত কষানো হবে তত টেস্ট হবে। মাছ কষানো, মাছ এবং গোশ কষানোর কাছে টেস্ট হয়। এবার নারকেলের দুধটা ঢেলে দিলাম ওর ভিতরে। নারকেল অল্প একটু তো, এই জন্য দুধ খুব অল্প হয়েছে। এবার চারটা কাঁচামরিচ আস্ত ছেড়ে দিলাম, ওটা দেখতে অনেক ভালো লাগবে এই জন্য। দেখতেই পাচ্ছেন নারকেলের দুধের তেল ছেড়ে দিয়েছে কষাইতে কষাইতে। এবার আরেকটু দুধ দিয়ে ভালোভাবে কষাইতে হবে। এবার আমি দুই দুই চামচ গুঁড়া দুধ গুলায় রাখছিলাম, সেটা ওর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু টক দই দিলে ভালো হয়, কিন্তু আমার বাসায় আসলে টক দই ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ দিয়েছিলাম। এটা ফুল ক্রিম দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমি মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখেন আমার মাছটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে, অনেক মজা।